গাজীপুরের শ্রীপুরে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। ছাত্র রাজনীতির রেষারেষিতে এক তরুণ ছাত্রনেতা হারিয়ে ফেলেছেন তার মানসিক ভারসাম্য। 18 বছরের মেহেদী হাসান গাজীপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক। অভিযোগ, রাজনৈতিক প্রতিপক্ষ সাবেক ছাত্রদল নেতা জাফর আহমেদ ও তার সহযোগীরা তাকে তুলে নিয়ে যায়। পরিবারের দাবি, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়, চাপে ফেলে তাকে মাদক সেবনে বাধ্য করা হয়। জীবন বাঁচাতে মেহেদী দৌড়ে গিয়ে পৌঁছায় শৈলাট বাজারে। সেখানে এক নারী যাত্রীর মোবাইল নিয়ে সে নিজের বাবাকে ফোন দিতে চায়, কিন্তু আতঙ্কিত মেহেদীকে দেখে স্থানীয়রা চোর সন্দেহে ধরে ফেলে। তাকে বাজারে বসিয়ে মারধর করা হয়, গান গাইতেও বাধ্য করা হয়। এই দৃশ্য অনেকেই মোবাইলে ধারণ করে। পরিবার জানায়, জাফরের লোকদের 10,000 টাকা দিয়ে মেহেদীকে ছাড়িয়ে আনতে হয়েছে, তবে ততক্ষণে খুব দেরি হয়ে গেছে। শুক্রবার থেকে মেহেদী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সে চিনতে পারছে না নিজের বাবা মাকে। বারবার শুধু একটা কথা বলছে, বাঁচাও, আমাকে বাঁচাও। পরিবার এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছে।
আমার ছেলে মানসিকভাবে অসুস্থ। আমার ছেলেরে তারা মারধর করছে, হের চাইছে, এমন লাথাইছে। আমার ছেলের বিচার চাই, 10 জনও চাইতেছে যে হ্যাঁ বিচার হোক, হ্যাঁ ভালো সব ভালো মানুষ, ভালো ছাত্র, হ্যাঁ চাকরি করতেছে, হ্যাঁ কোনো সমস্যা ছিল না। ছবিটা ইউজ করাতে হ্যাঁ মাথাটা সমস্যা হয়ে গেছে, মা বাপ কেউ চিনে না।
উনি আরও তার সাথে কিছু লোক আছে, ফাহিম, আরও নাম জানি না তো, ওটা নাম জানি না আমি। আপনার উনি বাসায় যাওয়ার পথে আপনি শৈলাট বাজারে আপনার উনিকে আটকাইয়া মারধর করে। মারধর করার পরে আপনার ওই বাটন মোবাইলের চোর অপবাদ দিয়ে তারা বাসায় যায়।
আমার ছেলেরে মানসিকভাবে বিরাট অত্যাচার করছে। অত্যাচার করার পরে থানা ফাঁড়ির পুলিশও আছিল উপস্থিত তিনজন, একজন এসআই, তিনজন কনস্টেবল। তারপরে ওই জাফর, ওই বিএনপি বলে ছাত্রদল নাকি কি করে, এরা তিন চারজনে মিলা আমার ছেলের এই পুলিশের সামনে অত্যাচার করছে, মারধর করছে এবং আমার কাছে টাকা চাইছে। আমি মানুষের মাধ্যমেও তারপর টাকা স্বীকার করিয়া ই করছি। তারপরে আমার আর কিছু আত্মীয় স্বজন আছে, তারা টাকা দিতে দেয় না। তারপরে আমি পুলিশে ছবি তুলে রেখে আমার ছেলেরে ছেড়ে দিছে। পরে আমার আবার টিএমের সামনে নিয়ে, আবার টিএমের সামনে নিয়ে আটকাইছে। আটকাইয়া আমার কাছ থেকে টাকা রাইখে তারপরে আমার রাতে 3টার সময় ছাড়ছে। এই অত্যাচারগুলো আমারে করছে। আমি আওয়ামী লীগের নেতা আর ওনারা বিএনপির নেতা, যে আচরণ আমার সাথেও করছে আর আমার ছেলেরে মানসিকভাবে একবারে অনেক নির্যাতন করছে। আমার ছেলে এখন ভারসাম্যহীন হয়ে গেছে।
আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
Bortoman TV.